এখানে আমি যে ছবিটা তুলেছি তার পিছনে কিন্তু বেশ একটা লুঙ্গি পরা মানুষ আছে। আমি যদি একটা ক্লিক করি এই মানুষটা কিন্তু বেশ দেখেন উধাও হয়ে গেল। তো আপনি এই কাজটা কিভাবে করবেন এই প্রসেসটা আজকে আপনাদের শেয়ার করব। Because এই সফটওয়্যারটা কিন্তু একদম ফ্রিতে আপনি ব্যবহার করতে পারবেন, এই সফটওয়্যার কোনো কেনার প্রয়োজন নেই। আপনারা কিন্তু বেশ বলবেন যে আমি তো এই কাজটা করতে পারি অন্যভাবে। বেশ আপনারা যেখান থেকেই করেন সফটওয়্যারটা কিন্তু বেশ কেনা লাগে অথবা ক্যাক সফটওয়্যার ব্যবহার করা লাগে। Hello viewers, welcome to another video. Viewers, আজকে আপনাদের মধ্যে দেখাবো আপনি কীভাবে এক ক্লিকে যে কোনো ছবি থেকে অবজেক্ট রিমুভ করবেন। ভিউয়ার্স, আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে একটি ছবি আছে, তার পাশে কিন্তু ভিউয়ার্স আরও একটি মানুষের ছবি আছে লুঙ্গি পরা। তো আপনি চাইলে কিন্তু ভিউয়ার্স খুব সহজেই এই ছবিটা থেকে এই অবজেক্টটা একটা ক্লিক করে রিমুভ করতে পারেন। আমি আগে দেখাই আপনাদেরকে, তারপরে দেখাবো আপনি কীভাবে করবেন। ঠিক আছে, এই যে দেখেন অটোমেটিক কিন্তু এখানে একটি সিলেক্ট হয়ে গেছে এবং সাদা বর্ডারের মধ্যে আছে। এখন আমি যদি একটা ক্লিক করি তাহলে কিন্তু ভিউয়ার্স এই অবজেক্টটা রিমুভ হয়ে যাবে। তো ভিউয়ার্স আমি দেখেন এখানে একটা ক্লিক করলাম, it is all, দেখেন ভিউয়ার্স ম্যাজিক, একটা ক্লিক করে কিন্তু ভিউয়ার্স আমি এই ছবি থেকে যে আমার অবজেক্টটা ছিল সেটা বাদ দিয়ে আরও যে একটি মানুষ ছিল তার ছবিটা রিমুভ করে দিলাম। আপনি চাইলে কিন্তু ভিউয়ার্স এখানে ছবি এডিটও করতে পারেন, কালার কারেকশন করতে পারেন। তো ভিউয়ার্স চলুন দেখে আপনাকে কীভাবে কাজটি করবেন। তো ভিউয়ার্স এই কাজটি করার জন্য আপনাদেরকে কী করতে হবে, একটি অ্যাপস ব্যবহার করতে হবে, সেটা গুগলের গুগল ফটো অ্যাপস। আমি আবারও বলি ভিউয়ার্স, যে গুগলে যে গুগল ফটো অ্যাপস আছে আপনাকে এই অ্যাপসটা ব্যবহার করতে হবে। এই অ্যাপসটা কিন্তু ভিউয়ার্স একদম ফ্রি, আপনাকে টাকা দিয়ে কেনার কোনো প্রয়োজন নেই, আপনি ফ্রিতে সব কাজ করতে পারবেন। আমি যে ছবি থেকে অবজেক্টটা রিমুভ করতে চাচ্ছি সেই ছবিটা সিলেক্ট করব। তো ভিউয়ার্স এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি ছবিটা সিলেক্ট করলাম, তারপর এখান থেকে যে এডিট আছে আপনারা এডিটে ট্যাপ করবেন। তারপর এখান থেকে আপনারা নিচে আসলে কি দেখতেন কি ভিউয়ার্স, টুলস, টুলসের মাঝখানে কি আছে ম্যাজিক ইরেজার, আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ট্যাপ করলাম, তারপর এখানে কিছুক্ষণ ভিউয়ার্স লোডিং নেবে, এটা এআই দিয়ে অটোমেটিক খুঁজে বের করবে আমার আনঅথরাইজ যে অবজেক্টগুলো ছিল সেটা সিলেক্ট করবে। এই যে দেখেন এখানে কিন্তু এই অবজেক্টটা অটোমেটিক সিলেক্ট হয়েছে। তো আমি কিন্তু ভিউয়ার্স এখন কী করবো, এখানে ইরিজ অল যেটা আছে এখানে যদি ক্লিক করি, এক ক্লিক করে কিন্তু ভিউয়ার্স এই অবজেক্টটা রিমুভ হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু ভিউয়ার্স কোনো বোঝার কায়দা নাই যে আমি এখান থেকে একটা অবজেক্ট রিমুভ করলাম। তো আপনি চাইলে কিন্তু ভিউয়ার্স এভাবে খুব সহজে অবজেক্টটা রিমুভ করতে পারেন। তারপর আমি এখানে কী করবো, ডানে ট্যাপ করব। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফটোটা এডিট হয়ে গেছে। তারপর আমরা এখান থেকে কিন্তু ভিউয়ার্স এই যে অ্যাডজাস্টের মধ্যে গেলে আরও কিছু ব্রাইটনেস কারেকশন করতে পারবো, তারপরে কন্ট্রাস্ট কারেকশন করতে পারবো, হাইলাইট করতে পারবো।
আপনি কিন্তু এর আগে যে থার্ড পার্টি অ্যাপস দিয়ে যে ফটোগুলো এডিট করতেন সেটা আপনি চাইলে কিন্তু এখন খুব সহজেই আপনার এই অ্যান্ড্রয়েড ফোনে যে গুগলে যে অ্যাপস আছে ভিউয়ার্স গুগল ফটো, এই গুগল ফটো থেকে কিন্তু ভিউয়ার্স আপনি খুব সহজে ফটোগুলো এডিট করতে পারেন। তো ভিউয়ার্স আমি ধরে নিলাম যে আমাদের এডিট করা এখানে কমপ্লিট। তারপর আমরা কী করবো, সেভে কপিতে ট্যাপ করবো, তাহলে আমাদের এই ফটোটা এই আমাদের যে অ্যান্ড্রয়েড ফোন আছে এই ফোনে কপি হয়ে যাবে এবং গুগল ফটোতেও আলাদা একটি কপি হয়ে যাবে। তো আমরা কী করবো viewers, save as a copy এখানে ট্যাপ করবো। এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আগে এই ছবিটা ছিল, তারপরে সেভ করার পরে এটা হয়েছে। আমরা কিন্তু ভিউয়ার্স সেই অবজেক্টটা রিমুভ করে দিয়েছি। তো আপনি চাইলে কিন্তু ভিউয়ার্স এইভাবে খুব সহজেই এই গুগল ফটোসের মাধ্যমে যে কোনো ছবি এডিট করতে পারেন অথবা কালার কারেকশন করতে পারেন, যে কোনো অবজেক্টকে রিমুভ করতে পারেন এআই এর মাধ্যমে। তো ভিউয়ার্স এই পর্যন্ত ছিল আজকে আমাদের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন টেকনিক্যাল ভিডিও দেখার জন্য।